মৃত্যুর সময় যে ফেরেশতা জান কবজ করার জন্য আসবে, এই ফেরেশতা যদি সে বেঈমান হয়, কাফের হয়, তাহলে তাকে মৃত্যুর সময়ে জাহান্নামের সুসংবাদ দিবে। এ ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে তুলে ধরেছেন। পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা, সূরা নাহল এর আঠাশ উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম, ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় নিজেদের প্রতি জুলুম করা অবস্থায়, ফালকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু, অতঃপর তারা আত্মসমর্পণ করে বলবে আমরা তো কোনো খারাপ কাজ করতাম না। বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন, ফেরেশতারা জবাব দিবে বরং তোমরা যা করেছিলে আল্লাহ সে বিষয়ে খুব ভালোভাবেই অবগত। ফাদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা, কাজেই জাহান্নামের দরজায় প্রবেশ করো। ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, আর অহংকারীদের দাম্ভিকদের আবাসস্থল কতই না মন্দ। অত্র আয়াত থেকে প্রমাণিত হয় যে একজন ব্যক্তি যদি খারাপ হয়, কাফের হয়, মুরতাদ হয়, তাহলে এই ব্যক্তির মৃত্যুর সময় ফেরেশতারা তাকে জাহান্নামের সুসংবাদ দিবে। এবং হাদিস দ্বারা প্রমাণিত, লম্বা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে মৃত্যুর সময় আপনাকে জাহান্নামের সুসংবাদ দেওয়া হবে। মিশকাতুল মাসাবির ষোলোশো তিরিশ নম্বর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফের ও পাপাচারী বান্দা যখন দুনিয়া ত্যাগ করে পরকালের দিকে অগ্রসর হয়, তখন তার নিকট আসমান থেকে একদল কালো চেহারা বিশিষ্ট ফেরেশতা অবতীর্ণ হন, যাদের কাছে মোটা চট থাকে, যাদের কাছে নিকৃষ্ট পশমের কাপড় থাকে, তারা তার নিকট হতে তার দৃষ্টিসীমার দূরত্বে বসে। তারপর মালাকুল মাউত তার কাছে আসে এবং মাতার কাছে বসে বলেন, আইয়াতুহান নাফসুল খবিসা তুখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাযাবিন, হে নিকৃষ্ট আত্মা বের হয়ে এসো আল্লাহর ক্রোধ ও গজবের দিকে। অন্য বর্ণনায় এসেছে, লোকটি যদি খারাপ হয় অর্থাৎ কাফের হয়, তখন রূহ কবজ করার ফেরেশতা বলেন, হে খবিস আত্মা, যা খবিস শরীরে ছিলে এ অবস্থায় দেহ হতে বের হয়ে এসো, তোমার জন্য উত্তপ্ত গরম পানি, রক্তপুজ এবং নিকৃষ্ট আহারের সুসংবাদ। অন্য বর্ণনা এসেছে, কাফেরের রূহ তার রগের সাথে সাথে টেনে বের করা হয়। এ সময় আসমান এবং জমিনের সকল ফেরেশতা তার উপর অভিসম্পাত বর্ষণ করতে থাকেন, সাথে সাথে তার জন্য আসমানের দরজা বন্ধ করে দেওয়া হয়। অন্য বর্ণনা এসেছেন তার জন্য জাহান্নামের জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হয়। সমস্ত দরজার ফেরেশতাগণ আল্লাহর নিকট আবেদন জানায় তার দরজার কাছ দিয়ে যেন তার রূহকে আকাশে উঠানো না হয়। এভাবে মালাকুল মাউত তাকে হাতে নেন, কিন্তু হাতে নিয়ে এক মুহূর্তের জন্য নিজের কাছে রাখেন না, বরং অপেক্ষমান ফেরেশতাগণ তাড়াতাড়ি তাকে সেই চটের মধ্যে, সেই নিকৃষ্ট কাপড়ের মধ্যে জড়িয়ে নেন। তখন তা থেকে এমন দুর্গন্ধ বের হতে থাকে যা দুনিয়ার সমস্ত গলিত লাশের দুর্গন্ধের চেয়েও বেশি নিকৃষ্ট। তাকে নিয়ে ফেরেশতাগণ উপরে উঠতে থাকেন। তাকে নিয়ে যখনই তারা ফেরেশতাদের দলের কাছে পৌঁছেন তখন তারা জিজ্ঞেস করেন, এই নিকৃষ্ট আত্মা কার? তখন দুনিয়াতে লোকজন তাকে যেসব খারাপ নামে ডাকত, ফেরেশতারা সেগুলোর মধ্য থেকে সবচেয়ে খারাপটি উল্লেখ করে বলেন, অমুকের পুত্র অমুক। এভাবে তাকে প্রথম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হয়, কিন্তু তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিল হিসাবে পবিত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। তাদের জন্য আসমানের দরজাসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সুসের ছিদ্রপথে প্রবেশ করে। তাহলে উট যেমন সুসের ছিদ্রপথ দিয়ে প্রবেশ করতে পারবে না, তেমনি কাফের মুশরিকরা এই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উকতুবু কিতাবাহু ফি সিজ্জিন, তার ঠিকানা জমিনের সর্বনিম্ন স্তর সিজ্জিনে লিখে দাও। সম্মানিত উপস্থিতি, তখন তার আত্মাকে জমিনে খুব জোরে নিক্ষেপ করা হবে এবং তার আত্মা তার দেহে ফিরিয়ে দেওয়া হবে। এমনকি তাকে যারা কবর দিতে এসেছে এই সমস্ত ব্যক্তিদের ফিরে যাওয়ার পায়ের ধ্বনি পর্যন্ত ওই মৃত ব্যক্তি কবরে শুনতে পাবে।